কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না। এটাই হবে আমাদের দাবি।
আমাদের দাবি হলো যে চার তারিখ পর্যন্ত প্রশাসন আমাদের কাছ থেকে সময় নেই, চার তারিখ বৃহস্পতিবার পর্যন্ত। তারা যদি সমাধান করতে ব্যর্থ হয়, কবর নিচা করতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে পাঁচ তারিখ থেকে আমাদের রাজবাড়ী গোয়ালন্দ বিক্ষোভ মিছিল দেওয়া হবে এবং এরপরে আমাদের রাজবাড়ী, কুষ্টিয়া, ফরিদপুর এবং সহ আশেপাশে সব জায়গার থেকে আমাদের এক কর্মসূচি হবে তৌহিদি জনতা মার্চ ফর গোয়ালন্দ।
আমাদের রাজবাড়ীর প্রশাসন এখনো আঙ্গুল চুষতেছে, কোন পদক্ষেপ। আজকে নুরা পাগলের যে কবর রচনা করা হয়েছে, আমরা এর তীব্র ঘৃণা এবং নিন্দা জানাচ্ছি।
সময় যদি সেই সময়ের মধ্যে যদি আমরা আমরা প্রশাসনকে শ্রদ্ধা জানিয়ে পর্যন্ত অপেক্ষা করছি, এরপরে আর অপেক্ষা করা হবে না।
ভেঙে দাও, ঘুরে দাও। আরে গেট ভাঙ, গেট ভাঙ, গেট ভাঙ, গেট ভাঙ। পক্ষে আছে সেনাবাহিনী, পক্ষে আছে জনগণের পক্ষে সেনাবাহিনী। ভাঙবো, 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 সেনাবাহিনীর পক্ষে ভাঙবো। কে সেনাবাহিনী জনগণের পক্ষে ভাঙবো। সবাই চলে আসেন, যে যে জায়গা থেকে আসেন সবাই চলে আসেন। সেনাবাহিনী জনগণের জনগণের পক্ষে অবস্থান নিছে, পুলিশ পিছু হটছে, সেনাবাহিনী আমাদের কাছে আত্মসমর্পণ করছে জনগণের কাছে। দ্রুত সবাই চলে আসেন, দ্রুত চলে আসেন। এই উপরে আমাদের লোক, উপরে আমাদের লোক, ঢেলেন না, ঢেলেন না, কি করে ওরা? কি গুলি গেটটা ভাঙে না।
আপনারা যদি যা দিয়ে পারেন আমার পারেন আপনারা ভেঙে দেন, আমরা শান্ত থাকবো। জনগণকে প্রশাসনের মুখোমুখি দাঁড়া করাবেন না। আমরা আপনাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনাদের শরীর থেকে ঘাম বেরোচ্ছে, আমরা আপনাদের প্রতি কষ্ট পাচ্ছি, আর আমাদের কষ্টটা তো আপনারা বুঝতে।
দাবি করার কারণে আজকের তাওহীদি জনতা, সে গত তেইশ তারিখ যখন মারা যায় তার কবরটা কাবার আদলে তৈরি করা হয় প্রথমত। পরবর্তীতে প্রশাসনের সঙ্গে আমাদের যে স্থানীয় পর্যায়ে তৌহিদি জনতার যে সমস্ত নেতৃবৃন্দ ছিল তারা দফায় দফায় আলোচনা সভা করার পর তার পরিবারের সাথে মিটিং করার পরেও দেখা যাচ্ছে যে তার সেই উঁচু কবরটা নিচু করা হয় নাই। এই কারণে আজকে বাদ জুমা তাওহীদি জনতার পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়। সেখানে সর্বপ্রথম পুলিশ প্রশাসন আমাদেরকে বাধার সম্মুখীন করে। অতঃপর আমরা তৌহিদি জনতা যারা ছিলাম সমস্ত তৌহিদি জনতা নিজেদের যার যার অবস্থান থেকে তার এই এই তার ভণ্ডের যে আস্তানা ছিল সেটা গুড়িয়ে দেওয়ার জন্য সকলে একাত্মতা পোষণ করে এখানে তার উপরে অ্যাটাক করা হয়। যখন এখান থেকে তৌহিদি জনতা তাদের ভেতরে প্রবেশ করার চেষ্টা করে, তো পাগলের কিছু ভক্ত দেখলাম আমরা ভিতর থেকে তারা ইট পাটকেল ধারালো অস্ত্র নিয়ে তৌহিদি জনতার উপর হামলা করে। এই কারণে তৌহিদি জনতা পরিপূর্ণভাবে ফুঁসে ওঠে। তাদের আস্তানা সম্পূর্ণ ধ্বংস করার দাবি নিয়ে এখনো সেনাবাহিনীর সঙ্গে সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা আলোচনা চলমান।
দাবি করে এবং পরবর্তীতে সে মারা যাওয়ার পরে কাবার আদলে তার মাজার তৈরি করা হয়। এতে তার সঙ্গে প্রশাসন এবং বড় বড় আলেম ওলামা বসে, তারা কোনো সমাধান দেয় না। এর পরিপ্রেক্ষিতে এই তাওহীদি জনতা আজকের এই ঘটনা ঘটায়।
ওই বদমাসটার না দেখা পর্যন্ত আত্মা শান্তি পাইলাম না। কোথায় লুকাইছে, মারা গিয়ে লুকাইলো কিভাবে, কাদের অধীনে লুকাইলো, আমরা এই জিনিসটা একটু জানতে চাই। প্রশাসন আছে, সাংবাদিক ভাইরা আছে, সবার কাছে জানতে চাই যে সে মরা কিভাবে লুকাইলো এই মাটির ভিতর দুইটা।
এই যে এত অস্ত্র নিয়ে আমাকে দাবড়াইলো, সে অস্ত্রগুলো কোথায় গেল?
ঠিক আছে, আমরা যতক্ষণ পর্যন্ত এখান থেকে আমরা ওই মরার সংবাদ না পাবো, মরা কোথায় গিয়ে লুকাইছে, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
ভিতরে অস্ত্র আছে,
তৌহিদ জনতা আমরা আমরা সবাই চাই যে এইখান থেকে এই শিকড় যতক্ষণ, এই বেদাতের শিকড়, কুফরির শিকড় যতক্ষণ দূর না হবে ততক্ষণ আমরা কেউ এখান থেকে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। তৌহিদি জনতার একটাই দাবি, সেটা হলো আমাদের এই গোয়ালন্দ থেকে বিদাত এবং কুফরের যে মূল শিকড় আছে সেই শিকড়কে আমরা দূর করতে চাই। এই জন্য আমরা সকাল সকলেই একতাবদ্ধ আছি যে আমরা সকলেই কি করব, এখান থেকে এর মূল উৎপাদন করে এর শিকড় দূর করে তারপর আমরা সকলে মিলে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আল্লাহর কোরআন অবমাননা করা হয়েছে, কোরআনের পাতা ছিঁড়ে পায়ের নিচে ফেলায় পুরানো হয়েছে, পারানো হয়েছে এবং বলছে যে এটা বুস বুস পাতা। অতএব কোরআনের সম্মানার্থে আমরা এখানে আসতে ইমানি দায়িত্ব থেকে এখানে আসছি, কারো কথায় আসিনি, কোনো কিছুতে আসিনি। এবং এখানে অনেক ওদের এই মাস্তান বাহিনী অস্ত্র নিয়ে আমাদেরকে ধাওয়া করছে, অনেক লোক আমাদের আহত হয়েছে। এবং সেই ইমাম মাহেদি দাবি করছে, আমরা যখন কলেজে পড়তাম আমাদের বয়স ছিল কম, তখন আমরা এখানে আসতে গেছি, এইসব কথা শুনে আমাদের তখন ঢুকতে দেওয়া হয় নাই। কিন্তু আস্তে আস্তে এর পাপের ভার এত ভারী হয়েছে যে সারা এলাকার মানুষ, তৌহিদি মানুষ, যে একক তো নামাজ নাও পড়ে সে আল্লাহর কোরআনের অবমাননা, রসুলের অবমাননা এবং ইসলাম বিদ্বেষী কাজের জন্য সবাই এখানে জমায়েত হয়েছে। এই ভণ্ড নুরাল পীরের আস্তানা আমরা গুড়িয়ে না দিয়ে বাড়ি ফিরবো না। আমরা যতটুকু সর্বশক্তি দিয়ে চেষ্টা করব আমরা যেন এই ভণ্ড নুরাল পাগলের আস্তানা শেষ করে দিয়ে এবং সেরেকের মূল শিকড় উৎপাটন করে দিয়ে আমরা যেন ঘরে ফিরতে পারি। এবং আমাদের উপরে যত লাঞ্ছনা গঞ্জনা যাই আসুক আমরা সব মাথা পেতে নেবো ইনশাআল্লাহ।
ই আছে সেটা কিন্তু ভাঙা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু ভণ্ড নুরু পাগলের তারা দাবি করছে যে লাশটি এখানে আছে, স্থানটি করা হয়েছিল সেখানে নেমে গেছে এবং তারা কিন্তু লাশ উত্তোলনের কাজ চলছে। আপনি দেখতে পাচ্ছেন যে।
দর্শক, আপনারা কিন্তু দেখতে দেখানোর চেষ্টা করছি যে কফিন সহ কবর থেকে লাশ উঠানো হচ্ছে। দর্শক, পীরের যে লাশটি ছিল এবং যে এমনটাই কিন্তু বলছে তৌহিদি জনতা।
এই এই।
ভবনগুলো ছিল, এই ভবনের যে রুমের ভিতরেই কিন্তু আমরা এই মুহূর্তে আছি। রুমের চুরমার এবং অগ্নিসংযোগ করে কিন্তু সবকিছু পুড়িয়ে ফেলা হয়েছে। আমরা সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।